বন্ধু, এত টেনশন করিস না, উপরে আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা রাখ।
আরে বন্ধু, টেনশন যে করবো না, আমার প্রথম ডেলিভারি, টেনশন আল্লাহ হয়।
আরে বন্ধু, কি আবল তাবল কস, তোর ডেলিভারি না তো, তোর বউয়ের ডেলিভারি।
আরে বন্ধু, বুঝোস না কে, স্লিপের মিস্টেক, টেনশন আসলে মাথা আউলে গেছে, কি কি করতেছি বন্ধু, টেনশন তো হয়।
যাই হোক বন্ধু, টেনশন করিস না, উপরে আল্লাহ আছে, আল্লাহ সব ব্যবস্থা করে দিব।
কংগ্রাচুলেশন ভাইয়া, আপনার তো ছেলে সন্তান হয়েছে।
আরে ডাক্তার সাহেব কি কন, বাচ্চা তো আমার না, বাচ্চা আমার বন্ধু।
হ্যাঁ কি কন ভাই, ছাগলের ফেস কাটিং তো পুরো আপনার মতোই, আর গায়ের রঙও তো আপনার মতোই কালিয়া। বাপরে, নাই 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 নাই।